হ্যালো গাইজ, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে একটা ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন। কোশ্চেনটা হচ্ছে খুব সহজ কোশ্চেন, ঠিক আছে? কোশ্চেনটা হলো যে জল জমে বরফে পরিণত হলে আয়তনে বাড়ে না কমে? এটা মাধ্যমিকে অথবা নিচু ক্লাসে কোশ্চেনটা অনেকে চলে আসে যে জল জমে বরফে পরিণত হলে আয়তনে বাড়ে না কমে, ঠিক আছে? এটা আপনার অপশান দিয়ে থাকে, বাড়ে না কমে না কোনোটাই নাই না দুটোই। তাহলে আমরা জানবো যে জল জমে যদি বরফে পরিণত হয় তাহলে আয়তনটা বাড়বে। তাহলে কি হয়? আয়তনটা বেড়ে যায়। ওকে, তাহলে আয়তনটা কি হয়? বাড়ে। ভালো করে এটা মনে রাখবেন।